এইটা আসলে খুবই ইন্টারেস্টিং একটা ঘটনা। আমরা যে দুকড়ি দত্ত যেই উকিলকে দেখতে পাই, সে আসলে টাকা না দিয়েও আসলে সে বিশাল বড় একটা খ্যাতিতে চলে গেছে। কামাল ভাই কি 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 বলতে চান? মানে
আপনি যে ব্যাপারটা বললেন এবং খ্যাতির বিড়ম্বনা যেটা এই যুক্তি তত্ত্ব পড়েছেন, তো আমরা বলি আমরা বন্ধু বান্ধব যদি কোনো কিছু চাই যে আমাদেরকে এটা খাওয়া এটা খাওয়া, কিংবা জন্মদিনের ট্রিট দে, যদি না দেয় আমরা অন্য অন্য বন্ধু বান্ধবদের কিন্তু বলে বেড়াই যে ও কিন্তু আমাদের ট্রিট দিছে, তুইও নিয়ে নে।
রাইট।
তো তারপরে সবাই মিলে ওকে গিয়ে ধরে যে তুই ওকে দিছিস আমাকে দেশ নাই। এটা ব্যাপারগুলো এই আর কি, যে হাস্যরসাত্মক যে ব্যাপারগুলো ঘটছে আমরাও বাস্তব জীবনেও তাই করি, অনেকটাই করি।
হুম। এক্সাক্টলি। আমার মনে হয় তাই। মানে এখানে যেই চাঁদা চাইতে যে এসেছিল কাঙ্গালি, সে আসলে চাঁদা না পেয়ে দুকড়ি দত্তকে শায়েস্তা করার জন্য আসলে একটা মিথ্যা ঘটনার আশ্রয় নিয়েছে।